আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকে দেখেন সকাল সকাল, খুবই সকাল না, এখন বাজে 10:30। সো এখনো আকাশ মানে মেঘলা মেঘলা, বাট বৃষ্টি নাই আজকে। তো বেশ ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমরা কালকে রাত্রে যে বাগানে কাজ করছি, তারপরে আমাদের সাথে যা যা ঘটে গেছে আপনারা অবশ্যই দেখেছেন। তো যাই হোক, সব কিছু পরিস্থিতি আসলে মানতে হয়, কিছু করার নাই। তো এই পরিস্থিতিতে আসলে কিছু করার নাই। তো মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা হয়, লাইফটাই এমন, কিছুই করার নাই। সব কিছু মিলায় শুইতে অনেক রাত হয়ে গেছে, সকালে উঠতেও দেরি, কাজ শুরু করতেও দেরি। তো মন মেজাজ একটু খারাপ হয়, খারাপ করে তো আসলে লাভ নাই, কিছু করার নাই। তো আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। তো এখন তাড়াতাড়ি করে কাজ শুরু করতে হবে, শুক্রবারের দিন কিছুই করার নাই, তাই না বলেন? তো এই যে অলিভ উঠে বসে আছে, হেল্পিং হ্যান্ড আসছিল, কিন্তু রিহানার বাবা মানে আমার এত খারাপ লাগতেছে। পরে রিহানার বাবা বললো যে তুমি পরে আসো, মানে এখন আমার ওঠার মতোই অবস্থা নাই, এরকম একটা পরিস্থিতি। রাত্রে ঘুমাইতে অনেক দেরি হয়ে গেছে, সব কিছু মিলায় একেবারে মানে খুব খারাপ লাগতেছিল। তো আমি নিজেই এখন কাজ শুরু করছি, ও অন্য বাসায় কাজ করতে গেছে। মাছ ভিজাইছি, এই যে এখানে আছে একটু লাল শাক ফ্রোজেন, আর এই যে এখানে শাক সবজি বের করছি আমি, বের করে আমি নিজেই কাজ শুরু করছি আপাতত ও আসার আগ পর্যন্ত, যেহেতু আমি ওকে বিদায় দিছি, মানে আমি বলছি পরে আসার জন্য। সো আমার এখন নিজেই কিছুটা করতে হবে, দেখি আগায় রাখি, ও আসতে আসতে ওর জন্য ওয়েট করতে থাকি। বাইরে আজ একটু রোদ রোদ ভাব, তো বেশ ভালোই লাগতেছে আসলে। কয়টা দিন টানা বৃষ্টির পরে রোদটা মনে হইতেছে যে আশীর্বাদের মতো। কাপড় চোপড় ধোয়া টোয়া মানে সব কিছু মিলায়। তো বারান্দা ভরা কাপড়, বারান্দায় কাপড় টাপড় মেলা হয়েছে। আর আমি রান্না বান্নাও করছি, আজকে একটু দেরি হয়ে গেছে সব কিছু মিলায়। তো এই যে শাক ভাজি করছি, কলমি শাক ভাজি, লাল শাক আলু দিয়ে ভাজি, এখানে আছে মাসকালার ডাল, কালকের একটু আছে, গরম করে রাখলাম। রান্না এখনো চলতেছে। দুই চুলায় রান্না বসা দিয়েছি, এমনিতে দেরি হয়ে গেছে, তারপরে এখন তাড়াতাড়ি করে করার চেষ্টা করতেছি। তো পরেও আসছে, এসে কেটে কুটে দিল। এর মধ্যে আম্মুও কিছু কাটাকুটি করছে, আমিও কিছু করছি। এই তো ধনে পাতা দিয়ে আজকে লাউ দিয়ে মাছের ঝোল। তো লাউ মাছের ঝোলের মধ্যে ধনে পাতা অবশ্যই দিতে হয়, তাহলে বেশি মজা হয়। তো মাছের গন্ধটাও থাকে না। আর এখানে ভাজা মাছ দেওয়া হয় না, মাছটা কষায় কষায় তারপরে তুলতে হয়, তুলে রেখে তারপরে লাউ কষায় তারপরে মাছ তরকারিটা রান্না করা হয়। তো এটা আমার শ্বশুরবাড়ির রান্নার স্টাইল, এভাবে করে ওনারা লাউ দিয়ে মাছ রান্না করেন, তো মজাই হয়, বেশ ভালো হয়, হেলদি একটা খাবার। আর এখানে চিচিঙ্গা ভাজি করতেছি, দুই চুলায় আমি রান্না বসায় দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। দেরি হয়ে গেলে আসলে মাথা টাথা ঠিক থাকে না যে কীভাবে কী করব, তখন প্রেশার চলে আসে একটা অন্যরকম, যে টাইম পার হয়ে যাচ্ছে, কীভাবে কাজ শেষ করব, এটা নিয়ে একটা মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আজকে শুক্রবারের দিন সব কিছু মিলাই দেরি হয়ে গেছে, উঠতেও দেরি হয়ে গেছে। আর এই তো দুপুরবেলার সময়টা আসলে দেখেন এখন আবার একটু মেঘ মেঘ করতেছে। রায়ানকে ভাত খাওয়াবো, এমনি দেরি হয়ে গেছে, শরীরও ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে সব কিছু ফেলে শুয়ে পড়ি। তো কিছু কিছু দায়িত্ব আছে যেগুলো এড়ানো যায় না আসলে, এই হলো অবস্থা। ওকে এখন খাওয়াবো, খাওয়ানোর পরে যদি রেস্ট নিতে পারি একটু। তো শেষ বিকেলে বারান্দায় একটু দাঁড়ালাম, তো নিচে দেখেন নিচেটা বেশ ভালোই লাগে দেখতে, আশেপাশটা এত নিরিবিলি, এত শান্ত স্নিগ্ধ, কোনো যানবাহনের কোনো শব্দ নাই, কোনো হর্ন নাই, কোনো বাজে ধোঁয়া নাই, গন্ধ নাই, মানে খুব ভালো লাগে, একটা ভালো একটা ফিল হয় বারান্দায় গেলে। তো চারপাশে আকাশটা এত সুন্দর নীল, দেখতেই ভালো লাগতেছে, একটু বাতাস আসতেছে, আর কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে গরমের মধ্যে, মানে বৃষ্টির পর থেকে বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। পুরো ঢাকা শহরে কী অবস্থা জানি না, বাট আমাদের বসুন্ধরাতে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালো একটা অনুভূতি ফিল হয়। তো এসিও ছাড়তে হয় না আসলে, যদি আমরা মানে বাচ্চা কাচ্চা না থাকে, বাচ্চা কাচ্চারা ঘামে বেশি, লাফালাফি করে বেশি। তো সন্ধ্যাবেলা রিহানার বাবাকে বললাম চল আমার খুব আইসক্রিম খেতে মন চাচ্ছে, তো সুপার শপে চলে গেলাম, আইসক্রিম নিলাম। আইসক্রিম টাইসক্রিম নিয়ে ওখানে দেখি একটা ম্যাঙ্গো আইসক্রিম স্যাভয়ের নতুন। তো দোকানের মধ্যে খাওয়া যাবে না, আমি বের হয়ে গেছি আইসক্রিমটা হাতে নিয়ে। রিহানার বাবা পেমেন্ট করতেছে, রায়ানকে নিয়ে বের হয়ে গেছি। দেখেন ম্যাঙ্গো শেপের একটা আইসক্রিম, আইসক্রিমটা খেলাম, খুব একটা ভালো না, মোটামুটি। তো ওই রায়ানের ওষুধ আনার জন্যই মেনলি গেছি। দেখেন আইসক্রিমগুলো সব সাজানো। তো ওই আইসক্রিমটা খাওয়ার পরে আর কোন আইসক্রিমগুলো খাওয়ার ইচ্ছা হলো না। তো ফানটা নিয়ে আসছি আমরা, দেখেন ফ্রিজের মধ্যে সব সাজায় রাখছি, ফানটা খাওয়া হবে পরে, ঠান্ডা হোক আগে তারপর। বাসার পরিবেশটা একটা স্নিগ্ধ ভাব আনার জন্য আমরা একটু আগরবাতি ধরাইতেছি। তো এই যে আগরবাতি ইউনিমার্ট থেকে নিয়ে আসা হয়েছিল, সেই আগরবাতিটা ধরানো হচ্ছে রায়ানের খেলনার উপর। দেখেন ওই যে মাটির ভাঁড়ে যে চা খাওয়া হয়, সেই ভাঁড়টা আমি রেখে দিয়েছিলাম, গাছ লাগিয়েছিলাম, সেটাই এখন মাটির ভাঁড়টার মধ্যে একটু প্লেটও দিয়ে আগরবাতি লাগিয়ে দিয়েছি। দেখেন এই যে আগরবাতিটা সেদিন ইয়ে থেকে আনা হয়েছে, ইউনিমার্ট থেকে। আর রায়ান বসছে খেলতে, দেখেন ও হাঁড়ি পাতিল নিয়ে খেলতে বসে গেছে, রিহান বসছে পড়তে, ওর বাবা আজকে ওকে একটু পড়াচ্ছে। আর চলতেছে পার্টি, তো চিপস খাওয়া হচ্ছে। চিপস অনেকগুলো আনছিল আব্বু, কিন্তু সেই চিপস খুঁজে পাওয়া যাচ্ছে না। রায়ান কখন কখন যেন নিয়ে খেয়ে ফেলছে। আর ফানটা দিয়ে এখন খাওয়া দাওয়া চলতেছে আমাদের। রায়ান কি বানাইছো?
এটা
ওয়াফেল, ও যে ওয়াফেল বানাইছো, কি ফ্লেভার?
Strawberry flavour.
তাই?
হ্যাঁ। সন্ধ্যাবেলা পার্টি করি।
কি দে?
চিপস আর ফান্টা।
চিপস আর ফান্টা দে।
হ্যাঁ।
খাও।
আর এখানে রান্না চলে।
তাই?
হ্যাঁ।
রায়ানের কিচেন?
হ্যাঁ, এটা আমার নতুন কিচেন। এটা আমার নতুন বাসা।
হুম।
খাচ্ছি।
আর এই ক্রিম রোলটা খাচ্ছি অল টাইমের, কিন্তু খুবই একটা বেশি ভালো লাগতেছে না আমার কাছে। আর এটা কি যেন খাই না, ওরে ভালো লাগে সবসময় যেটা আনো না। না রে, এটা একটু অন্যরকম মনে হইতেছে। আদনান যে সাপার থেকে আমগুলো পাঠাইছে, তো ওই আমগুলো মানে পেকে গেছে সব মোটামুটি। আর এখন তো আমের সিজন না, অফ সিজনের আম, তো আমগুলো মানে পাকার আগে কিছু কিছু পচেও যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে একটু ফ্রিজে তুলবো, গোছালাম সব। তো সারাদিন আসলে আজকে ধকল গেছে বেশি, শুক্রবার দিন মনেই হচ্ছে না। ফ্রিজে জায়গা করে যে সেদিন বাজার করা হয়েছে মোটামুটি ফ্রিজটা ভরাই, আমটাও এখন তুলে রাখবো। তো এই সব একটা একটা করে তুলে রাখতেছি। তো এখন একটু মনে হচ্ছে যে একটু রিল্যাক্স করার জন্য একটু চা খাই। আর হেল্পিং হ্যান্ড আসছিল, রুটি বানায় দিয়ে গেছে। তো কফি দুইটা প্যাকেটই আছে এরকম, তো এটা দিয়ে বানাই দেখি রিহানা বাবা বানায় কীভাবে বানায় জানি না, তো আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়। আর এখানে আম্মু পেয়ারা কাটছে, কেটে আধা পেয়ারা রেখে গেছে, সেটা আমি টিস্যুতে ঢেকে রাখলাম। আর এই যে দেখেন রুটি বানায় দিয়ে গেছে অনেকগুলো, এগুলো আমাদের বেশ অনেক দিন থাকবে, মানে ভালো থাকবে ফ্রিজে, অনেক দিন যাবে এই রুটিগুলো। তো এভাবে করে আমরা রুটি বানাই রেখে তারপর ফ্রোজেন করে খাই। আর এখানে যে ফিল্টারে গরম পানির ব্যবস্থা আছে, সো ওভেনও লাগবে না, চুলাও লাগবে না। তো বানায় নেওয়ার পরে ভালো লাগতেছে না, দেখেন কেমন টেলটেলা, কি বানাইছি বুঝলাম না, একটু ভালো লাগতেছে না। একটু মডিফাই করলাম, একটু দুধ দিয়ে, একটু চা পাতা দিয়ে, দেখি খেয়ে কেমন লাগে সেই কফি প্লাস চা। তো অনেকে ভিডিও করেন, বলেন যা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার কে কি করেন আমি জানি না, বাট আমার ভালো হলে বলি ভালো, খারাপ হলে বলি খারাপ। আমি সত্যি কথাটাই বলে দিই আপনাদের সবসময়। তো এই এখন চা কফি মিক্স চা ফি বানাই ফেলছি। আর রায়ান এ কি ময়লা দেখছে কোথায়, ও একটু ময়লা দেখলে ঝাড়ু নিয়ে শুরু হয়ে যায় ঝাড়ু দেওয়া। দেখেন ও ঝাড়ু দিতেছে, একে একাই ঝাড়ু নিয়ে আসলো, জানে কোথায় ঝাড়ু আছে। আর ওই তো চুলা নিয়ে তো ঝামেলা হয়েছিলই, সেটা আপনারা দেখেছেন। তো ড্রয়ার একটু করে খুলে রাখতে বলছে, যাতে গ্যাস যদি লিক হয় কিংবা যেটাই হোক গ্যাসটা একটু বের হয়ে যাওয়ার জন্য, ওটা একটু বাতাস বের হওয়ার জন্য চুলাটা একটু খুলে রাখতে বলছে। তো এই চুলা একটু খোলা রাখা।
রায়ান দেখেন ঝাড়ু দিয়ে দিয়ে খুব সুন্দর কিন্তু ও ঝাড়ু দিতে পারে, একদম ক্লিন করে ফেলতে পারে। আবার দেখেন বেলচার মধ্যে আবার ময়লাটা তুলতেছেও, ও পারে, মানে ও অনেক কাজ পারে, যে এতটুকু একটা বাচ্চা মাশাআল্লাহ এত সুন্দরভাবে পারে বলার মতো না। তো নতুন ট্রেটা চাফি বানায় নিয়ে যাচ্ছি। রিহানার বাবা আমারই ব্লগ দেখতেছে। তো আমাদের ড্রয়িং রুমটা আসলে এরকম একটু অন্ধকার অন্ধকার, আলো আধারির খেলা চলে ড্রয়িং রুমের মধ্যে। আর এর মধ্যে আমরা টিভি দেখি একটু রিল্যাক্স ফিল করার জন্য। তো খাওয়া দাওয়ার পর্ব চলতেই আছে। আবার কাটলাম আম, রায়ান আসছে ওর নতুন খেলনা, এটা খেলনা না ঘোড়ার ডিম, এই যে সেদিন নিয়ে কিনছে আপন ফ্যামিলি মার্ট থেকে। তো এটার মধ্যে ওই যে কি বলবো একটা চকলেট থাকে না বিভিন্ন কালারফুল, তো ওগুলো কিনছে, কিন্তু ভালো না, এত পচা, খাইতেও পারে না সে খেলনা দিয়েই খেলতেছে কিন্তু খাইতে পারে না এই চকলেটটা, দামও অনেক ছিল। তো এখন রিহানার বাবা রাত্রে বলতেছে ভাত খাবে না, সো ফল কাটা হয়েছে, পেয়ারা, আপেল তার ড্রাগন। তো রায়ান বলতেছে আমি পাখি বানাবো, ফোনে ভিডিও দেখে দেখে ও এগুলো শিখছে। রাতের খাওয়া দাওয়া শেষ, আমি বক্স বক্স করে সব খাবার তুলতেছি। তো আমাকে হেল্প করতেছে রায়ান, দেখেন ওকেও একটা বক্স দিছি, আর এই বক্সের সব আমগুলো ও তুললো। তা আম কাটছিলাম রিহানের বাবা আসলে এত মানে অনেক ফল কাটা হয়েছে, এত খাওয়া হয় নাই, তো কিছু তুলে রাখলাম। তো যাই হোক দেখেন ও আমাকে কেমনে হেল্প করতেছে, ছোট্ট একটা মানুষ, নিজের এত আগ্রহ, সব কিছুতে ও হেল্প করতে চায়। দেখেন ও ভাতটাও তুলতেছে, মানে ওই যে টুলের পরে দাঁড়ায়, তো সে রাইস কুকারের বাটির মধ্যে থেকে সবগুলো ভাত তুললো। দেখেন এই যে
অল্প একটু আছে।
আর একটু আছে, বাটি ভরে সে ভাত তুললো, তরকারি তুললো, কত কিছু তুললো। ছোট্ট সোনাটার জন্য সবাই একটু দোয়া করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।